এবার পোস্ট অফিসের ছবি দেখাবো। পোস্ট অফিসে তালা মেরে বিক্ষোভ গ্রাহকদের। দত্তপুকুরের নীলগঞ্জ ডাকঘরে গ্রাহক বিক্ষোভ। টাকা তুলতে জমা দিতে ভোগান্তির অভিযোগ। মাসের পর মাস লিঙ্ক না থাকায় ভোগান্তি।
কেন আমার টাকা দেননি কেন আপনি?
পোস্টমাস্টারকে ঘিরে বিক্ষোভ গ্রাহকদের।
আপনি আপনার থেকে টাকা দেন, টাকা দিন আপনি আমাকে। না, আপনি আমাকে টাকা দিন। তোমার কথা শুনবো না, তোমার কথা শুনবো না।
নিজের শরীরটা খারাপ করছেন কেন? প্রেশার বাড়বে।
হ্যাঁ, আজকে 1.5 মাস ধরে 6 দিন কাজ হয়েছে মাত্র।
দেখুন, এত বড় না, এত বড় একটা, আপনি শুনুন,
আপনাদের গায়ে তো জ্বালা না, আপনাদের গায়ে কি জ্বালা আছে? আপনাদের গায়ে মোটে জ্বালা না। আমার হাসপাতালে যদি একটা পেশেন্ট হয়ে যায়, আপনি জবাব নেবেন?
একটা সব বুঝছি, এত বড় একটা অর্গানাইজেশনে একা তো কেউ দায়ী নয়, এটা তো একটা সিস্টেমে আমাদের চালু করতে হবে।
দায় নেবেন? বলেন, আপনি দায় নেবেন? নেবেন না। ক্ষতি হয়ে গেলে আমার হবে না। এক মাস থেকে আপনি দায় নিতে পারছেন না, এখন এক ঘন্টা কি করে দায় নেবেন? এক মাস থেকে দায় নিতে পারছেন না, এক ঘন্টায় আপনি কি করে দায় নেবেন?
আপনারা প্রথমে প্রত্যেকেই মাথা গরম করছেন, কারণ আছে।
মাথা গরম হয়ে গেছে আমাদের।
এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, গ্রাহকরা ঠিক কি বলছেন, ঠিক কি অভিযোগ, কতদিন ধরে তারা সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং এই অভিযোগ শোনার পর পোস্ট অফিস কর্তৃপক্ষ তারা কি বলছে?
আমরা রাখতে পারছি না, আমরা
দেখো, দীর্ঘ প্রায় 6 মাস ধরে একেবারে দত্তপুকুরের নীলগঞ্জ বাজার এলাকায় যে ডাকঘর বা পোস্ট অফিস রয়েছে সেখানে পরিষেবা ঠিক মতো দেন না। অর্থাৎ একদিকে যারা যে সমস্ত গ্রাহক রয়েছেন তাদের দিনের পর দিন যখনই পোস্ট অফিসে পরিষেবা নিতে আসেন তখনই বলা হয় যে লিঙ্ক নেই এবং দুর্ব্যবহার করা হয়, পোস্টমাস্টার সহ অন্যান্য যারা কর্মী রয়েছেন গ্রাহকদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং সেটা এক দুদিন নয়, প্রায় দীর্ঘ 6 মাসের বেশি সময় ধরে এই ধরনের এই অভিযোগ করে আসছে যে সমস্ত গ্রাহকরা রয়েছেন এবং একাধিকবার তারা পোস্টমাস্টারকে জানিয়েছেন, একাধিকবার উচ্চ আধিকারিকদেরকে জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। আজকের একেবারে সকাল থেকে তারা কিন্তু এই পোস্ট অফিসে তালা মেরে বিক্ষোভ দেখায় যতক্ষণ না পর্যন্ত তার পরিষেবা স্বাভাবিক করা হবে, অর্থাৎ যে লিঙ্ক নেই বা বিভিন্ন রকম যে সমস্যার কথা যে তুলে ধরা হয় সেগুলো যতক্ষণ না সমাধান করা হবে ততক্ষণ পর্যন্ত তারা পোস্ট অফিসে তালা মেরেই বিক্ষোভ দেখাবেন। কিন্তু এখনো প্রায় ঘন্টা তিনেক ধরে এখনো বিক্ষোভ চলছেন এবং এই খবর পাওয়ার পরেও যারা উচ্চ আধিকারিকরা রয়েছেন তারাও কিন্তু এলেন, তাদেরকেও ঘিরে ধরে বিক্ষোভ দেখা। তাদেরকে একটাই দাবি, গ্রাহকরা যেটা বলছেন যে বারংবার বলা হচ্ছে, প্রায় দীর্ঘ 6 মাস ধরে বলা হচ্ছে এই সমস্যাগুলো, কিন্তু কোনো সমস্যা সমাধান করা হচ্ছে না। ফলে আজকে যখন আপনারা এসেছেন তখনও আপনারা সমস্যা সমাধান করতে পারছেন না, ফলে তাদেরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায়। ইতিমধ্যেই তারা আশ্বস্ত করেছেন যে দ্রুত এই সমস্যা সমাধান করা হবে, কিন্তু এখনো তারা গ্রাহকরা অনড় রয়েছে। তাদের একটাই দাবি, যতক্ষণ না পরিষেবা স্বাভাবিক হবে ততক্ষণ পর্যন্ত তালা দিয়ে বিক্ষোভ দেখাবেন। ফলে এখনো বিক্ষোভ চলছে। ফলে যত সময় যাচ্ছে তত কিন্তু এলাকার গ্রাহকরা তারা কিন্তু জড়ো হচ্ছেন এবং এলাকায় পোস্ট অফিস ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকার গ্রাহকরা।
দায় নেবেন?
অনিন্দিতা।
নেবেন না।
বেশ, ধন্যবাদ জিয়াউল।
ক্ষতি হয়ে গেলে আমার হবে না।
একা তো কেউ দায়ী নয়, এটা তো একটা সিস্টেমে আমাদের চালু করতে হবে।
এক মাস থেকে আপনি দায় নিতে পারছেন না, এখন এক ঘন্টা কি করে দায় নেবেন?
আপডেট হয় না তো সবাই তো সময়ের দাম আছে। আজকে আমি হাতে চোট নিয়েও চলে এসেছি, এখন দেখছি এই অবস্থা। দূর থেকে তো আসতে হয়, কাছাকাছি তো নীলগঞ্জের কাছেই সবার বাড়ি নয়।
সব সময় দেখি লিঙ্ক ফেলিওর, এখানে কিছু লেনদেনের ব্যাপার থাকলে দেখি লিঙ্ক ফেলিওর, এটা কেন হবে?
পোস্ট অফিসে আমরা টাকা তোলার জন্য আসি, এমনি আমরা শরীর অসুস্থ, আমার নিজের প্রয়োজনে আসি, রোজ দেখি বন্ধ, রোজ দেখছি বন্ধ।
এই কতদিন ধরে এই সমস্যা?
আজ আমরা তো যখনই আসি বেশিরভাগই তো দেখা যায় লিঙ্ক ফেল। আপনি যদি না পেরে ওঠেন তাহলে আপনি রিজাইন দিয়ে দিন যে আমার দ্বারা হচ্ছে না এখানে কাজ।
আপনারা আজকে পোস্ট অফিসে তালা দিয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
যতক্ষণ না আপনারা পরিষেবা পাবেন ততক্ষণ তালা খুলবে।
না পরিষেবা আমরা পাচ্ছি না বলেই তো তালাটা মারা হয়েছে তো।
তালা লাগালে তো আমি জানবো কী করে বলুন? তালা লাগালে আমাদের সমস্যাটা আছে এই পর্যন্ত।
আপনি তো স্টাফ, আপনি তো স্টাফ, এই পোস্ট অফিসের তো স্টাফ আপনি।
হ্যাঁ,
তাহলে পোস্ট অফিসে তালা ঝোলানো আছে, আপনি স্টাফ হয়ে আপনি জানেন না?
আমি জানি আমার একটা সমস্যা আছে, রাউটার খারাপ, আমার অ্যাডমিনিস্ট্রেশনকে জানানো আছে, বলা আছে, কিন্তু তাদের ব্যবস্থা নেয় না। আমি কী করবো? না, দীর্ঘদিন তো কোথায়, আমাদের 6 তারিখ খারাপ হয়েছে।
6 তারিখ খারাপ হয়েছে।
6 তারিখ থেকে আমাদের যে কাজ, যেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, যথারীতি মেল টেল হোয়াটসঅ্যাপ যেগুলো করে আমাদের ফোনে করা আমাদের বলেছি, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা না নিলে আমরা কী করতে পারি?
যেহেতু বিএসএনএল এর উপরে নির্ভর করে আমাদের লিভ রেস্টোরেশনটা, আমাদের ডিউ টাইমে রিপোর্ট করা হয়েছে। ইনফ্যাক্ট আমিও নিজে কথা বলেছিলাম, কিন্তু আমাদের লেভেল থেকে ডাইরেক্ট বিএসএনএল এর সঙ্গে কথা বলা সম্ভব হয় না, থ্রু সিও আরও করতে হয়। আমি বুঝতে পারছি এখানে মনে হয় আমাদের একটা মাইগ্রেশন হয়েছে, সেই সময় একটু সমস্যা হয়েছে, কিন্তু তাতে লিঙ্কের সমস্যা ছিল না। একটা মাইগ্রেশনের জন্য টেম্পোরারি দুদিনের জন্য বন্ধ করা ছিল। কিন্তু এই মুহূর্তে যদি ওনাদের যে অভিযোগটা আছে যে 2 মাস ধরে ওনারা সার্ভিস পাচ্ছেন না, সেটা আমি এনাদের সঙ্গেও কথা বলে নিচ্ছি। আমার ডিভিশনাল হেড যিনি আছেন তাকেও আমি আজকে রিপোর্ট করছি। আমাকে তো এখান থেকে একটা রিপোর্ট পাঠাতে হবে, আমরা দেখছি এখানে কী করা যায়।